301 বছরে পদার্পণ করল সিমলাপাল গ্রাম 16 আনার কালী পুজো। সাম্প্রতিক সময়ে দিকে দিকে নারী নির্যাতনের প্রতীকী প্রতিবাদ জানিয়ে মূলত আলোকসজ্জার মাধ্যমে এবার নারী শক্তি শিরোনামে থিম উপস্থাপিত হয়েছে। সঙ্গে রক্ষাকর্তা হিসেবে মণ্ডপের উপরিভাগে রয়েছেন দেবাদিদেব মহাদেব স্বয়ং, এমনটাই পুজো কমিটির তরফে জানানো হয়েছে। পূজা কমিটির তরফে আরও জানানো হয়েছে, চলতি বছরে গ্রাম 16 আনার পক্ষ থেকে শুক্রবার নরনারায়ণ সেবা ও আগামী কয়েকদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সিমলাপাল গ্রাম 16 আনার সভাপতি নীলমাধব দাস বলেন,
301 বছর পূর্ণ হলো আমাদের এবছর। 301 বছরের পুজো আমাদের গ্রাম 16 আনা। নারী শক্তি, এটা আমাদের সমস্ত নারীর উপরে যে অত্যাচার হচ্ছে, তো অত্যাচারের বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তোলা, এর জন্য চিন্তা করা হয়েছে। আমাদের বাইরে দুজন আছে, কলকাতা থেকে আসবে ইউটিউবার, জি বাংলা থেকে আর্টিস্ট আসবে, আর একদিন আমাদের লোকাল আর্টিস্টরা যারা সবাই করবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে 3 দিন। তারপর শুক্রবার আমাদের নরনারায়ণ সেবা হবে। আমাদের এখানে প্রায় 20,000 লোক খায়। এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছরই করে আসছি এবং দীর্ঘকাল করে যাবো বলে মনে করছি।
সিমলাপাল থেকে জয়দত্তের প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া। আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। 10 গ্রাম সোনার গহনা কেনাকাটাতে 4000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 400 টাকা। 10 গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় 3000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে 300 টাকা। প্রতিটি 15 গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক 916 সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর 20% ছাড়। 925 হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর 20% ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9749495945 অথবা 9474183869। ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।